एक चोरी हुआ है यहाँ पर, अटेम्प्टेड रॉबरी था, इसमें कुछ पैसा चोरी नहीं हुआ है। एंड अभी इन्वेस्टिगेशन चालू है हमारी। अभी सी सी टी वी फुटेज भी हमने एनालाइज किया है, अभी और आगे देखेंगे क्या पता चलेगा।
सर, आ, दो आदमी दो आदमी को पकड़ा गए हैं क्या?
नहीं, ये पकड़ा नहीं है किसी को, ये सिर्फ जो जो ऑफिस स्टाफ है जो काम करता था उनको सिर्फ पूछताछ के लिए हमने लिया है। अभी तक किसी को पकड़ा नहीं है, ठीक है, कोई सस्पिशियस नहीं, किसी को पकड़ा नहीं है।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা থেকে লুঠ হল গুলি সমেত আগ্নেয়াস্ত্র ও মোবাইল। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জে। এখনও পর্যন্ত অধরা অভিযুক্ত। তুফানগঞ্জ মহকুমার বলরামপুর বাজারে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা রয়েছে। বৃহস্পতিবার সকালে ব্যাংক খোলার পর দেখা যায় ব্যাংকের পেছনের ভেন্টিলেটর ভাঙা, ভেতরে রাখা নিরাপত্তারক্ষীদের আগ্নেয়াস্ত্র, গুলি ও মোবাইল খোয়া গেছে, তবে অক্ষত রয়েছে ব্যাংকের ভল্ট। এরপর সিসিটিভি ফুটেজে দেখা যায় এক ব্যক্তি কাপড়ে মুখ ঢেকে হাতে বন্দুক নিয়ে বেরিয়ে যাচ্ছে। ঘটনার কথা জানিয়ে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় তুফানগঞ্জ থানায়। ছুটে আসেন তুফানগঞ্জের এসডিপিও সহ অন্যান্য পুলিশ কর্মীরা। অপরাধীকে শনাক্ত করতে শুরু হয়েছে তদন্ত। দেওয়ানহাট থেকে তুষার দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।